আখি, রিয়া, দিয়া, রিয়া, দিয়া।
না না, জ্যামের জন্য এত দেরি। ভালো আছো তো?
ভালো আছি।
কখন এসো তোমরা?
আমরা তো হচ্ছে।
কোথায় কোথায়?
আসো।
ভালো আছো দাদা? মিষ্টি, ও মিষ্টি মা,
হ্যাঁ
আন্টি,
এই যে এখন এন্ট্রি স্টার্ট হয়েছে। এবার আমরা মেল দেখাবো আমাদের চ্যানেল, যেখানে নিচে লাভ উপরে লাভ। হ্যাঁ,
ঠিক আছে, বেশি বুদ্ধি করলে কি হয়? কি বানাচ্ছ এখানে?
দেখো কি সুন্দর করেছি।
বাহ বাহ বাহ,
কি হচ্ছে এটা? তুমি আর তোমার বর।
হ্যাঁ,
आप में से कितने लोग कोई भी फोन
পুরো স্টেজে চলে এসেছি লাস্টে ছবি তোলার জন্য। চিকেনটা হাত দিয়ে খাই। Chicken leg piece.
Chicken leg piece.
Thank you. Hello বন্ধুরা, good morning, welcome back to our new vlog. আজকের ব্লগটা কিন্তু একদম অন্য রকম ভাবে শুরু করছি। দেখতেই পাচ্ছ একদম রেডি শেডি হয়ে গাড়িতে বসে অন the ওয়েতে আজকের ব্লগটা স্টার্ট হলো। আর টাইটেল থাম্বনেল দেখেই কিন্তু তোমরা বুঝে গিয়েছো যে আজকের এত স্পেশালিটির কারণটা কি। ইয়েস, সারা বছর আমরা আজকের দিনটার জন্য ওয়েট করে থাকি, মানে অ্যাজ এ ইউটিউবার হিসাবে এটা আমাদের জন্য সত্যি একটা স্পেশাল দিন।
অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য।
আজকে হলো ইউটিউব ক্রিয়েটার ইভেন্ট, মানে creator collective event.
Collective.
তো এটা আমাদের, মানে এখন আমরা তিনজন রয়েছি এখানে, তিনজনের সেকেন্ড টাইম এটা। গত বছর ফার্স্ট টাইম ছিল আর আমরা একসাথে ঠিক এইভাবেই গাড়িতে বসে গিয়েছিলাম।
হ্যাঁ,
এখনো আমাদের সাথে জয়েন করবে সোমনাথ দা, টোটন দা, আরও অনেকে আছে, মানে আমাদের এই বসিরহাট সাইড থেকে যারা রয়েছে।
সোমনাথ দা, আরো অনেকে আছে।
প্রচুর ইউটিউবারের সাথে দেখা হবে, নতুন নতুন জিনিস শিখতে পারবো এবং সমস্ত কিছু এক্সপ্লোর করতে পারবো আর তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করতে পারবো। আর আজকের এই দিনটা মানে শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু পেয়েছি, তো অনেক অনেক thank you সবাইকে জানাচ্ছি। তো চলো, এই যে আমরা এখন কোন রোড, এটা
এটা হচ্ছে আমরা গাড়াখুব করছি।
গ্যারা খুব ঢুকছি। আর আমাদের ইভেন্টটা কোথায় হচ্ছে সেটা তোমাদেরকে বলে দিই। ওটা হচ্ছে ভিভান্তা, ভিভান্তাই তো হয়, ইএম বাইপাস।
বাস
তো ওই হোটেলেই কিন্তু আমাদের ইভেন্টটা অর্গানাইজ করা হয়েছে। এর আগের বার তো রাসমঞ্চে হয়েছিল। তো চলো জার্নিটাকে এনজয় করে একদম সকাল সকাল, এখন ওরকম যদিও এগারোটা বেজে গিয়েছে, তো আমাদের যেতে যেতে ওরকম কটা বাজবে প্রবীর?
আমাদের প্রায় পৌনে দুটো বাজবে।
পৌনে দুটো।
হ্যাঁ,
আমাদের সেকেন্ড স্লট নিয়েছি তিনটে থেকে সাতটা। তো চলো জার্নিটা এনজয় করা যাক, আবার পরে দেখা হচ্ছে। যাওয়ার সময় একটু গলা ভেজানোর জন্য কোল্ড ড্রিঙ্কস এ নাও, কোল্ড ড্রিঙ্কস নাও,
Thank you.
Cake. এই যে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি বিভান। আজকে প্রথমবার আসলাম। নামবো?
না না,
পার্কিং।
চলে এসেছি সুন্দরভাবে। এবারে আমরা ঢুকবো এখন, মেবি ফার্স্ট স্লটটা হচ্ছে। হাই, তো এই যে সাদা দাড়ি মতো আঙ্কেলটা দেখছো না, এই আঙ্কেলটাকে আমার আগের বারও আমাদের মানে এই অর্গানাইজেশনে ছিল, তাই না?
আমার চেনে কিন্তু।
হ্যাঁ, আমি দেখে চিনতে পেরেছি।
হুম,
তো ভিতরে অনেক ক্রিয়েটার এখন বোধহয় খাওয়া দাওয়া করছে, তো আমরা সবাই একসাথে ঢুকবো। হ্যাঁ, তার আগে কিছু ছবি ফবি তুলতে হবে। একদম, সেবার লাস্টে দেখা হয়েছিল, আজকে
অক্ষয়দা চলে এসেছে আমাদের। হ্যাঁ,
আগের ইয়ারে দেখা হলো, আবার এই ইয়ারে দেখা
এসেই দেখা হয়ে গেল।
এই ইয়ারে
হলো।
একদম
যাক, বেশ ভালো লাগলো দেখা হয়ে।
আমিও তো এসে দেখছি অক্ষয়দা এসে।
খুব ভালো লাগলো। কিন্তু কিন্তু নিউ মেম্বার কেমন আছে?
ভালো আছে, ও ভালো আছে। তোমার সব ভালো তো?
একদম একদম।
একদম ভালো আছি, একদম একদম একদম।
একদিন এসো বাড়িতে সময় করে।
তোমরাও আসবে।
একদম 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 একদম।
খুব ভিডিও দেখি তোমার ফিডে।
এটা আমার হাজবেন্ড।
হাই, নমস্কার।
নমস্কার।
নমস্কার
চলো সবাই মিলে আজকে খুব এনজয় করব। আগের বার দেখা হয়েছিল, আবার দেখা হয়ে গেল, আর একই স্লটে আমরা।
আবার দেখা হয়ে গেল। হ্যাঁ, ওয়াও, নাইস।
দি, ভালো আছো তো?
এক্ষুনি আসলে?
হাই,
এক্ষুনি আসলে?
এই যে জাস্ট ঢুকলাম। হ্যালো।
মিনি কিচেন করে ওই ও করে?
মিনি কিচেন একটা, হ্যাঁ, ছোট একটা রান্নাঘর আছে, আর ওখানে সত্যি সত্যি রান্না।
আচ্ছা, তোমার নাম কি?
উষারা।
বাহ, গুড গার্ল। আসো একটা ছবি তুলি। তো হ্যাঁ,
ভালো আছি, ভালো আছো? আবার দেখা হয়ে গেল।
ভালো আছো তো?
আগেরবার ফার্স্ট স্লটে ছিলে বলো তুমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার সেকেন্ড লটে নিয়েছি। সবার সাথে দেখা হয়নি আগের বার, এই জন্য সেকেন্ড লটে নিয়েছি।
হ্যাঁ
খুব ভালো লাগলো। আর রিয়াও কি আগেরবার ফার্স্টে ছিলে? এখন তো রিয়া মানে নতুন বউ।
আমাদের এইভাবেই আছে।
আচ্ছা, না না, আমরা বড় অপমান আন্টি।
তোমাদের কি হয়ে গেল?
ঠিক আছে, ভালো আছি, একদম ভালো আছি, খুব ভালো আছি।
ভালো আছেন? আন্টি কেমন আছেন? ভালো আছেন তো? আপনি হ্যাঁ, আমাকে দশ টাকা দাও।
হ্যাঁ, গিফট দাও এবারে, গিফট দাও। আমার কাছে কোনো টাকাই নেই, আমি আমি ক্যাশ ইউজ করি না, কার্ড আর ইউপিআই ইউজ করি।
ব্যাগে আছে, কার্ড ইউজ করো। তাহলে তো অনেক বড় লোক।
হ্যাঁ,
তাহলে আমাকে একটা কার্ড একটু মানে জাস্ট ছুঁড়ে মারবে জাস্ট।
তুমি আগে গিফট দাও।
হ্যাঁ দেবো দেবো, ঠিক আছে। আমি ঢুকিনি, ভেতরে যাইনি এখনো, আমাকে দিক তারপরে দিক, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমিও তুমি দেওয়ার পরেই দেবো।
একটা তুমি তো বড় লোক, একটু জাস্ট একটু ছুঁড়ে মেরে দেবে, ছুঁড়ে, ঠিক আছে? এইভাবে এইভাবে ছুঁড়ে মেরে দেবে, ঠিক আছে? অনেক গরিব আমি, একটা প্রণাম নেবেন আমার,
অনেক বড় হও, দীর্ঘজীবী হও। একদম একদম, একশোটা পুত্র হোক।
ঠিক আছে?
কি করবো? হ্যাঁ, আখি, রিয়া, দিয়া, রিয়া দিয়া।
রিয়া দিয়া।
একটু বিভাস দাকেও দেখাও, বর বলে কি বাদ চলে যাবে?
ছেলেদের কেউ দেখেই না।
আচ্ছা, বাকি সবাই আসছে, আবার সবার সাথে দেখা হবে।
জ্যাম জ্যামের জন্য সর্বনাশ।
আমি ভাবছি আসছে না।
না না, জ্যামের জন্য এত দেরি। ভালো আছো তো?
ভালো আছি আমরা তো হচ্ছে।
কখন এসো তোমরা?
কিউট অর্পিতা দি আমাদের।
অর্পিতাদের রান্না আমার খুব সুন্দর লাগে, একদিন যাবো।
যাও না কেন, কবেতেই তো বলি যেতে পার, মানে বলা লাগে, বললেই তাই তো যাচ্ছি তোমাদের বাড়িতে।
যাবো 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 যাবো, একদম হুট করে চলে যাবো একদিন।
যাবে, গেলে খুশি হব।
এর আগের বার তোমাদের ফার্স্ট লটে ছিল বলো, এবার সেকেন্ডটাতে।
হ্যাঁ
আমি ওই আখিকে জিজ্ঞাসা করলাম, বললো যে ওরা আসছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো বলেছে। আর
আচ্ছা, তুমি কেমন আছো? তোমার এই শাড়ির ভিডিও দেখে আমি বুঝে গেছি কখন আসছে।
ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ আসো।
ভালো আছো দাদা? মিষ্টি, ও মিষ্টি মা,
হ্যাঁ
এই দেখো দিয়া আন্টি।
এই যে মিষ্টি মা বড় হয়ে গেছে, দেখো একটু হাই করে দাও মিষ্টি মা।
হ্যাঁ।
হাই, ভালো আছো তো তুমি? দেখো কত সুন্দর করে সাজুগুজু, কে সাজিয়ে দিয়েছে? মা? মা সাজিয়ে দিয়েছে,
আর তোমাদের কি শেষ নাকি এখন ঢুকবে? ও চলো,
ভালো করেছো।
আসো আসো।
এখন হচ্ছে গিয়ে লাইন, এদিকে সব ছেলেদের লাইন, এদিকে মেয়েদের লাইন। আমরা তো দাঁড়িয়ে গেছি, জানি না কখন ঢুকতে পারবো। স্টার্ট হয়েছে, এবার আমরা মেল দেখাবো। এখানে ব্যাগটা স্ক্যান করা হয়ে গেল। প্রবীরও হচ্ছে লাইনে দাঁড়িয়ে গিয়েছে, ও রেজিস্ট্রেশন করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে মেল চেক করাবে।
না কোনো জায়গাই নেই, পুরো ল্যাপটপ তুলে নিয়েছে।
তো গতবার তো আমি একা ছিলাম, আর এবার হচ্ছে প্রবীর। আমরা দুটো চ্যানেল থেকে ইনভিটেশন পেয়েছি। তো আগের বার ছিল শুধু এরকম রিস্ট ব্যান্ড, আর এবার তো এরকম একটা স্টিকারও পেয়ে গিয়েছি। তো পুরো কমপ্লিট আমাদের। চলো এবার এন্ট্রি করা যাক।
কোনটা লিখবো? এটা এটা লিখবো। হ্যালো,
বাপরে কত বড় হয়ে গেছে দেখো, আমি এখানে মার্ক করে দিই। এটা হচ্ছে আমাদের চ্যানেল, যেখানে নিচে লাভ উপরে লাভ। সবাই এখানে চ্যানেলের নাম লিখছে।
আমাদের চ্যানেলের নাম এই যে দিয়াস লাইফস্টাইল।
তোমার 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 ঘরোয়া রান্না বান্না কই?
আমি লিখবো ঘরে রান্না বান্নাটা এখানে লিখবো? না না আর লিখবো না, ঠিক আছে এটাই থাক।
ধরবে না গো। হ্যাঁ, আমাদের দিয়াস লাইফস্টাইলটাই আগে থাক।
একদম
করে নিচ্ছি, তোমার জন্য নেবো?
নাও নাও নাও, একেবারে নিয়ে নাও।
ঠিক আছে, এরা বেশি নিয়ে লাভ নেই। কি আছে খেয়ে দেখতে হবে। ডেজার্ট এখন নেবো কি?
হ্যাঁ ডিজাইনটা নিতে হবে না এখন।
তো অনেক রকম খাবার নিয়ে নিয়েছি, মানে যেগুলো কি বলে সল্টেড আইটেম ছিল, আর মিষ্টি রয়েছে ডেজার্ট। এটা সবচেয়ে ভালো লেগেছে।
ফিশের আইটেমটা খুব ভালো না?
হুম, অনেক ভালো।
হুম, ওটা হেভি খেতে।
ফিশটা পাওনি?
এটা চিজ বল,
যা পাচ্ছি তাই খাই।
এটা একটা চিকেন কাঠি রোল রয়েছে, এই যে চিকেন, ভালো। খাবারের ক্রেজটা দেখো বন্ধুরা,
একটু বেরিয়ে আসো না, বেরিয়ে আসো।
কি বানাচ্ছে।
আমার লেমন টি হচ্ছে, লেমন টি টিস্যু পেপার ওই সামনে।
তো প্রবীর হচ্ছে গিয়ে লেমন টি খাবে, মানে স্টার্টার খাওয়ার পর এখন একটু চায় ব্রেক, আর আমি খাবো কফি। তো ওখানে বানাচ্ছে কফিটা, দেখি কেমন।
কেমন?
যেমন এক্সপেকটেশন করেছিলাম ঠিক তেমনই, ভালো না, মানে তিতো আর জল মতো, ভালো না।
আমারও চাটা না খুব একটা ভালো বানায়নি। করছি।
এই যে এবারে আমরা এন্ট্রি করছি, এটা হচ্ছে গিয়ে স্ক্রিন, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই এখানটার উপর মানে স্টেজের উপরেই মানে হোস্টিং করা হবে। আর এবারে অনেকেই হোস্টিং করছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এটার সিটে বসে পড়েছি। আর এখানে আমাদের এরকম করে কার্ড দেওয়া হয়েছে ইউটিউব creator collective করে, আর হচ্ছে এরকম পেন, স্কেচ পেন। আর এটা কি বলতো, এটা রবার না, এটা হচ্ছে এটা স্ক্র্যাচ করার জন্য।
ও আচ্ছা,
তো কিভাবে করতে হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে। বেশি বুদ্ধি করলে কি হয়?
হ্যাঁ না, আমার কাছে আরেকটা আছে বুদ্ধি।
আরেকটা আছে না, ওটা তো আমারটা
তুমি তো, তুমি হচ্ছে এক্সট্রা।
এক্সট্রা, মানে ব্যাকআপ অপশনে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়। আরে ওটা ওই রোতে বলেছে,
থেকে বেশি। How's the josh?
ওটা ওই রোতে হচ্ছে, আমাদেরটা আসেনি।
সোমনাথ দা, ওটা ওদের।
Because YouTube Creator Collective মিটে আজকে আমরা সবাই এই জন্য এসেছি so that we can connect. আমরা बैठे हुए थे। Stand, stand, sit, sit.
মানে কি হচ্ছে বলো তো এখন?
আমাদের আবারও একটা টাস্ক দিয়েছে যে ওইখানে যে ডুডল বক্স রয়েছে ওখানে হচ্ছে যার চ্যানেল যে থিমের উপর, লাইক কারোর মেকআপ, কারোর এডুকেশন, কারোর ব্লগ, কারোর ট্রাভেল, তো সেইভাবে একটা পিকচার আঁকতে হবে এবং চ্যানেলের আইডিটা লিখতে হবে। তো আমরা যে এত মানে পিছনের রো, জানি না কতটা জায়গা পাবো, দেখা যাক সবাই কেমন ড্র করে।
কি বানাচ্ছ এখানে?
দেখো কি সুন্দর করেছি।
বাহ বাহ বাহ, দারুন দারুন, চিকেন লেগ পিস।
দেখ কি হচ্ছে এটা, তুমি আর তোমার বর।
হ্যাঁ, কিন্তু তুমি ওরকম না, আরেকটু মোটা হবে। সরু হয়ে গেছে না?
আমাদের চ্যানেল নামটা এখানে লিখে দাও।
দিচ্ছি, ভুল হয়ে গেছে, প্যান্ট না পরে তোমাকে স্কার্ট পরিয়ে দিয়েছি। এটা আমি বানিয়েছি। হ্যাঁ, এতক্ষণে মানে আমাদের দুজনকে তোমরা ফ্রেমে দেখতে পেলে, কারণ এখন হচ্ছে সৌভিক ভিডিও করে দিচ্ছে, তো সেই কারণে।
একদম একদম সবই ভিডিও করে দিচ্ছে
তো চলো let's enjoy.
একদম।
एक प्रोडक्ट को जानने के लिए और खरीदने के लिए। आप में से कितने लोग कोई भी फोन या कोई भी प्रोडक्ट खरीदते हैं उससे पहले यूट्यूब रिव्यू देखते हैं? राइट, एग्जैक्टली। सो यही चीज है जो और, बाकी ऑडियंस भी करता है।
Yes, good afternoon creator, কেমন আছো সবাই?
करना चाहता हूँ जो कि यहाँ पे सारे क्रिएटर्स के लिए फायदेमंद होगा। आ, दो हज़ार चौबीस की दिसंबर के बाद से आर पी एम सबका डाउन हो चुके हैं। पहले जो भी इनकम हम करते थे जितने व्यूज पे, वो आज मिल नहीं रहा है। तो ये आर पी एम का चक्कर क्या है मैम?
সবচেয়ে দূরের থেকে এসছে কলকাতা থেকে, ঠিক আছে?
এখানে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে যে সব থেকে দূরে এসছে, তাই মানে দূর থেকে এসছে, তো সেই রকম কেউ দিল্লি থেকে এসছে, কেউ
Sorry.
Okay, great.
Guwahati, হ্যাঁ গুয়াহাটি আসাম।
কেউ আসাম থেকে এসছে।
So we are nominating the for the Voyager Award, Shaurya.
দেখো কোথা থেকে এসছে।
Can we call you on stage with us?
কোথা থেকে এসছে? Guwahati থেকে এসছে, আসাম থেকে।
সেটাকে স্ক্যান করতে হবে, দেন তোমাদের ফিডব্যাক আমাদের দিতে হবে, কারণ সেটা আমাদের কাছে ভীষণভাবে মূল্যবান। আর তার জন্য তোমরা পেয়ে যাবে ইউটিউবের তরফ থেকে একটা দারুণ মজাদার সারপ্রাইজ।
একদমই তাই, তার জন্য তাড়াতাড়ি করে স্ক্যান করে নাও,
ঝটপট করে করো।
You guys just need to scan this Q R code for the feedback.
তাড়াতাড়ি করে করে নাও, তারপরে আমরা সবাই মিলে একটা সেলফি তুলবো। So do this as fast as you can, right?
সবার হয়ে গেছে তো সবাই একটু সিরিয়াস প্লিজ, মানে একটু এনার্জিটা দেখাতে হবে।
সবাই এনার্জেটিক থাকবেন, সুপার চার্জ। দুর্দান্ত লাগলো আপনাদের সঙ্গে এই সময়টুকু কাটিয়ে। চিরদিন।
তো এখানে দাঁড়িয়ে হচ্ছে ছবি তুলছি এখন, কারণ ইভেন্ট ও কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে ডিনার বাকি রয়েছে আমাদের, আর তাছাড়া গিফট পাওয়া বাকি রয়েছে। নাও এবার ভালো করে নাও। পুরো স্টেজে চলে এসেছি লাস্টে ছবি তোলার জন্য। স্টিম রাইস নিয়ে নিলাম।
ফার্স্টে কিনে নিলে স্টিম রাইস,
হ্যাঁ এখানে লেখা লেখা আছে, এটা হচ্ছে veg veg biryani.
Veg biryani. এটা
হ্যাঁ ভেজ বিরিয়ানি নেব, নেই অল্প একটু খেয়ে দেখবো কেমন।
আমি নেবো কিভাবে বলো তো?
আগে আমি নিয়ে নিই, তারপর তুমি নাও।
এই যে মাছের কালিয়া, এখানে এটা কি চিকেন আছে?
চিকেন, হ্যাঁ
চিকেন। এটা কি আছে?
এগুলো চাট কাউন্টার।
হ্যাঁ,
এত কম লাইট এখানে, এখানে ওই
এত কম লাইট না, ভিতরে করা যাচ্ছে না।
চিকেনটা হাত দিয়ে খাই। হুম, চিকেনটা ভালো।
ভালো।
আগেরবার মাটন ছিল,
হুম
ভালো। কোফতাটা খেয়ে দেখি, মোটামুটি।
হুম
মাছ, মাছটা তো প্লেন বাঙালি মাছের ঝোল,
হুম
tomato,
others ঠিকঠাক।
Chicken leg piece.
Chicken leg piece.
তুমি বেছে বেছে পেলে কখন গো?
হুম
সবাই এখানে বসেই ডিনারটা করে নিচ্ছে। কেমন লাগছে খাবার?
খারাপ না।
ব্রাউনি আইসক্রিম টাইপস ছিল। আইসক্রিম কি এটা কে জানে? এটা খাবে?
হুম কি ওটা ক্রিম নাকি?
এটা টেস্ট করবে? জানি না কি।
অল্প করে নাও। এবার কি নিচ্ছ?
ডেজার্টের সাথে স্যুপ নিচ্ছি,
আরে বাবা, স্যুপ নিও না, ওটা খেতেই পারবে না।
স্যুপটা একটু টেস্ট করে দেখবো।
থাক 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 থাক। কেমন খাচ্ছ?
কোনটা ছেড়ে কোনটা খাচ্ছি? আইসক্রিম ব্রাউনি একটু টেস্ট করেছি, এবার স্যুপটা খাবো।
আইসক্রিমের সাথে স্যুপ কেমন?
হুম, স্যুপটা ভালো ভালো।
ভালো।
Thank you. আমাদের ইভেন্ট ডান, আর পেয়ে গিয়েছি গিফট। চলো, ভীষণ ভালো লাগলো।
কেমন লাগলো আজকের ইভেন্ট?
অনেকের সাথে দেখা হয়েছে, আবার অনেককে পাইনি আগের বারে যারা ছিল। তো দুটো দুটি ব্যাগ পেয়ে গিয়েছি। এর মধ্যে কি গিফট আছে সেটা হচ্ছে গিয়ে বাড়ি গিয়েই খুলবো নাকি? এখন খুললে সেই এক্সাইটমেন্টটা থাকবে না, তাই না?
হ্যাঁ, বাড়ি গিয়ে খুলতে হবে। হ্যাঁ,
এর আগের বারের যে গিফটটা পেয়েছিলাম সেটাও যত্ন করে রাখা, সেটা আমি সাজিয়েও রাখিনি। এর আগের বারে স্লাইম গেম ছিল, আরো একটা লাইট দিয়েছিল, তো দেখি এবারে কি দিয়েছে। তো চলো যাই।
আর খাওয়া দাওয়া কেমন করলে সেটা বলো।
আর আর তোমরা তোমরা আমাকে, সেটা তো ভালো হয়েছে, সবসময় ভালো হয়। আর তোমরা আমাদেরকে এভাবেই ভালোবাসা দিও, সাপোর্ট করো, যাতে কিনা আমরা নেক্সট ইউটিউব ইভেন্টে আবারও ইনভিটেশন পেতে পারি এবং জয়েন করতে পারি, তাই না?
একদম।
চলো এবার গাড়ি করে আমরা সবাই বেরিয়ে যাবো সেই সুদূর বসিরহাট। আমরা তো গাড়িতে উঠে পড়েছি, এখন সোজা চলে যাব বাড়ি। মাঝে এক জায়গায় তুমি সেই কোল্ড ড্রিঙ্কস কিনেছিলে, একটু যেতে যেতে কোল্ড ড্রিঙ্কস দিয়ে গলা ভেজাবো, কারণ হজম করতে হবে।
হ্যাঁ
আর সৌমকদা, কোথাও একটা চা খাবো তো, ভালো চা, মাটির ঘরে একটা কোথাও চা খেয়ে দেন সোজা বাড়ি।
চলো।
আজকে যে হোটেলটাতে আমাদের প্রোগ্রাম ছিল সবাই দেখে নাও।
তো এই যে মাটির ভাঁড়ে করে চা খাচ্ছি, আর তোমরা খাচ্ছ কি লিকার চা?
আমরা লিকার, আমরা সঙ্গে
আমরা লিকার খাচ্ছি, আমরা হেলথ কনসাস।
লিকার চা খাচ্ছি। বাবা,
আমরা হেলথ অঞ্চলের থেকে আমরা গ্যাসের রোগী।
না না, আমরা হেলথ কনসাস, হেলথ কনসাস।
না, আমার ইউটিউব ইউটিউব তোমাদের যা খাবিয়েছে, আমাদের ইউটিউব যা খাবিয়েছে, গ্যাসের রুগী আমরা হয়ে যাবো।
অত্যন্ত বাজে রান্না ছিল।
তো সেই জন্য শেষে মানে cover দেওয়ার জন্য চাটা খেতেই হতো।
I am sorry to say Vivan,
টাটা ভালো।
sorry to say Vivan, আপনাদের পরিষেবা মোটেও ভালো লাগেনি।
ফাইনালি ফাইনালি রাত দশটার সময় বাড়ি ঢুকলাম। মুখের অবস্থা ভীষণ খারাপ, প্রচুর টায়ার্ড না? এই দেখো টাইমটা দেখে নাও।
ভীষণ ভীষণ। ও মাই গড।
ও বলছে ও মাই গড। আর কারেন্ট ছিল না বন্ধুরা, কি বলবো, ঘরের অবস্থা খারাপ। আগে ফ্রেশ হব, আর বেশি লেন্দি করছি না। আজকের আমাদের ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। প্রচণ্ড গরম লাগছে, এসিটা ছাড়ো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো,
জানি না এতটা ব্যস্ততার মধ্যে কতটা ফুটেজ নিতে পেরেছি।
আর কালকে তোমাদেরকে গিফট দেখাবো।
একদম একদম।
বাই।
টাটা।